স্টার্ট।
আসসালামু আলাইকুম আপুরা, সামনে পুজো উপলক্ষ করে আমরা কিন্তু অনেক নতুন জামদানি শাড়ি নিয়ে এসেছি এবং আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে জামদানি শাড়িগুলো আমরা সেল করছি। এ হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, এত সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা, কাজ থাকবে প্রায় নয় হাতের মতো। এই শাড়িগুলোর প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে দেখাচ্ছে একটা আমরা অ্যাশ কালারের শাড়ি। এই দেখেন অ্যাশ কালার শাড়িটা কত সুন্দর নিখুঁত, এই যে মাল্টি কালার। অনেকেই আপনারা আমাদেরকে বলছিলেন অ্যাশের মধ্যে লাল কন্ট্রাস্টের শাড়ি, সেই জন্য আমরা কিন্তু দেরি না করি, সামনে যেহেতু পূজা আমরা তার সাথে সাথে শাড়ি এগুলোতে একদমই পেটানো কাজ করা। এগুলো half silk Jamdani sari, eighty by sixty four count সুতা দিয়ে তৈরি করা। এই অ্যাশ কালার শাড়িটার দাম নিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হচ্ছে ব্লাউজ পিস, এই যে এই শাড়িটা হচ্ছে আপনার অনিয়ন কালারের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এত ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে কালারের মধ্যে মাল্টি জবা ফুল। এই শাড়িগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো। এই দেখেন, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এই শাড়িটার প্রাইস পেয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এবং যারা আপনার শাড়ির সৌন্দর্য আর বেশি বৃদ্ধি করতে চান এত সুন্দরভাবে টার্সেল করে নিতে পারেন। ফলস পিকো টার্সেলের জন্য এক্সট্রা পেমেন্ট করতে হবে। চলে যাচ্ছি হচ্ছে জলপাই কালারের মধ্যে, জলপাই কন্ট্রাস্ট কমলা কালারের মধ্যে দেখেন জাল কাজের এই শাড়িগুলা। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। এত ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট। এই যে sea green sari, sea green তো আপুদের একটা পছন্দের শাড়ি। সি গ্রিনের মধ্যে তিন কালার জরি দিয়ে কাজ করা। এই যে দেখেন পুরো শাড়ি দিয়ে পেটানো কাজ করা, eighty four eighty by sixty four কাউন্টের সুতা দিয়ে হাফ সিল্ক জামদানি শাড়িগুলো। এই সি গ্রিন শাড়িগুলো আমরা সেল করেছি হচ্ছে পাঁচ হাজার আটশো, কিন্তু আজকে এখন আজকে যারা আমাদের এই ভিডিও থেকে অর্ডার করবেন এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা ল্যাভেন্ডার কালার, এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পুরো শাড়িতেই কিন্তু পেটানো কাজ করা। মিড বাজেটের এই শাড়িগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পূজার উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। যারা চান, এই যে এটা হচ্ছে আপনার ডিপ স্কাই কালার জাল কাজের এই শাড়িটা, এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার আটশো। পুরো শাড়িতেই কাজ থাকবে। আর প্রতিটা শাড়ির সাথে কিন্তু থাকছে ব্লাউজ পিস, হচ্ছে লাল কালার, হচ্ছে মেরুন লাল, সিঁদুর লাল না। দেখেন পাড়টা কিন্তু বাঁধানো পাড়, আর আঁচলটাও ডিফারেন্ট। প্রাইস কিন্তু একবার রিজনেবল। এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, কিন্তু আজ ডিসকাউন্ট প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটা মিষ্টি পিঙ্ক কালার, অনেকে এটাকে দুধে আলতা কালারও আমরা বলে থাকি। এটাও কিন্তু একটি সিক্সটি ফোর কাউন্টের মিড বাজেট রয়েছে এটা। এটারও দেখেন অনেক শাড়ির ব্লাউজ পিস এখন আসে নাই। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। আর যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করবেন তাদের জন্য থাকছে স্পেশাল আরও ডাবল স্পেশাল ডিসকাউন্ট, তারা পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন, এই হচ্ছে একটা। এই শাড়িগুলোর রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। যারা এখন অর্ডার করবেন স্পেশাল ডিসকাউন্ট, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে সাদা শাড়ি, সাদা যাচ্ছে, সাদার মধ্যে লাল কম্বিনেশনটা, সরি এটার মধ্যে সাদার মধ্যে রানি কম্বিনেশন, কাজ থাকবে সাড়ে আট হাত প্লাস। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে চার হাজার আটশো সাদাটা। এই যে আরেকটা ল্যাভেন্ডার কালার, এই শাড়িটা দেখেন, দামি শাড়ির ডিজাইন, এই হচ্ছে কুচির পাট। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা। তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে গোল্ডেনের মধ্যে এই শাড়িটা, সব নতুন ডিজাইন। এটারও প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা চলে যাচ্ছি আর একটা মিষ্টি কালার শাড়িতে। এই শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিন বক্স করুন। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো, এখন প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার আটশো টাকা। আর একটা ডিপ অনিয়ন কালার, দেখেন কত সুন্দর এই শাড়িটা, পেস্ট্রি কাজের এই শাড়িটা। রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে বলতে হবে প্রাইস। এই যে একটা বাদার উপরের শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন। এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা এবং যারা এই আমাদের ভিডিও থেকে অর্ডার করবেন এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।